ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের রানীনগরে গোপন সূত্রের ভিত্তিতে হাত বদলের আগেই বিপুল ফেন্সিডিল সহ গ্রেপ্তার এক পাচারকারীকে গ্রেপ্তার করে রানীনগর থানার পুলিশ। মঙ্গলবার গভীর রাতে রানীনগর থানার কাস্টমস অফিস সংলগ্ন মালিপাড়া এলাকায় অভিযান চালানোর সময় সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে পুলিশ। তল্লাশি চালাতে তার কাছ থেকে উদ্ধার হয় একশো বোতল ফেন্সিডিল। তারপরেই তাকে গ্রেপ্তার করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. গোপন সূত্রের ভিত্তিতে মঙ্গলবার গভীর রাতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের রানীনগর থানার কাস্টমস অফিস সংলগ্ন মালিপাড়া এলাকায় অভিযান চালায় রানীনগর থানার পুলিশ। অভিযানে এক ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হওয়ায় তাকে আটক করে পুলিশ। জিজ্ঞাসাবাদ করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় একশো বোতল ফেন্সিডিল। তারপরেই তাকে গ্রেপ্তার করা হয়। ধৃতের নাম রঞ্জিত সরকার, বাড়ি রানীনগর থানার দক্ষিণ পাড়া এলাকায়। ধৃত ব্যক্তিকে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বুধবার বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। কোথা থেকে নিয়ে এসে কোথায় পাচারের উদ্দেশ্যে ছিল আর কে বা কারা এই চক্রে জড়িয়ে রয়েছে, এই বিষয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ। ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।